উচ্চারণগুলো শোকের আবুল হাসান লক্ষ্মী বউটিকে আমি আজ আর কোথাও দেখি না হাঁটি হাঁটি শিশুটিকে কোথাও দেখি না কতগুলো রাজহাঁস দেখি কতগুলো রাজহাঁস দেখি নরম শরীর ভরা রাজহাঁস দেখি কতগুলো মুখস্থ মানুষ দেখি বউটিকে কোথাও দেখি না শিশুটিকে কোথাও দেখি না তবে কি বৌটি রাজ হাস তবে কি শিশুটি আজ সবুজ মাঠেরই সূর্য সবুজ আকাশ অনেকে যুদ্ধ গেল অনেকে রক্ত গেল শিমুল তুলুর মতো সোনার উপর ছড়ালো বাতাস ছোট ভাইটিকে আমি কোথাও দেখি না নরম নলুক পড়া বন্টিকে আজ আর কোথাও দেখি না কেবল পতাকা দেখি কেবল উৎসব দেখি স্বাধীনতা দেখি তবে কি আমার ভাই আজ ওই স্বাধীন পতাকা তবে কি আমার বোন তিমিরের বেদিতে উৎসব ধন্যবাদ